সবাই বলে এহা নাকি গরিবের জাতীয় মাছ, তবে আমি বাবা আমার সংসারে এ মাছের নাম দিয়েছি মাংস মাছ, কারণ আমার ছেলে মাংস খেতে বেশ ভালোবাসে। আর এই মাছের যেহেতু কাটা নেই, তাই তো ওকে বলেছি বাবা এটা হচ্ছে মাংস মাছ, খেতে কিন্তু দারুণ লাগে। আর ঠিক এ কারণে আমার ছেলে এই মাছ খাওয়া একটু শিখে গেছে। তবে আমি কিন্তু এই মাছ সব সময় একটু অন্যরকম করে রান্না করব। দেখতেই তো পেলেন, এখানে ঘরে থাকা মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। বেশি করে পেঁয়াজ দিয়ে পেঁয়াজ ভালো করে ভেজে এক এক করে সব মশলাগুলো দিয়ে মাছগুলো দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে একটু করে ঢাকনা দেবো আর একটু করে মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে দেবো। এক কথায় এই মাছে আমি কোনো পানি দেবো না, ওই যে মাংস মাছ একদম কষা কষা করে রান্না করব। তাহলে ছেলে, ছেলের বাবা খেতে পছন্দ করে। আর ছেলে তো আমাকে বারবার প্রশ্ন করে, আম্মা এই মাছে তো কাটা নেই। আর আমিও সুযোগ বুঝে তাকে বলে দিয়েছি এটাকে মাংস মাছ বলে, আর ও পছন্দ করে খায়। তো দেখতেই তো পেলেন, একদম একটু করে ঢাকনা দিচ্ছিলাম আর একটু করে রান্না করতেছিলাম। আর এভাবে যদি মাংস মাছটা রান্না করেন তাহলে সত্যি খেতে কিন্তু দারুণ লাগে। আর আপনারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবেন প্লিজ, আমি আসলে কী মাছ রান্না করতেছিলাম আর কী মাছের নাম আসলে আমি মাংস মাছ দিয়েছি। যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, শুভ দুপুর, আল্লাহ হাফেজ।